আসসালামু আলাইকুম। এখানে একজন বোন রয়েছেন, তিনি ফিলিপিনো এবং তিনি শাহাদা পাঠ করতে চান, তবে তিনি বলেছেন কোনো প্রশ্ন করবেন না, তিনি nervous. Okay okay, thank you.
যতক্ষণ না আমি বুঝতে পারি যে তিনি মূলনীতিগুলোতে বিশ্বাস করেন, আমি কি করে শাহাদা পাঠ করাই? আমি আপনার কাছে জানতে চাই বোন, আপনি কি বিশ্বাস করেন যে ঈশ্বর একজন?
আবার বলুন।
আপনি কি বিশ্বাস করেন ঈশ্বর একজন?
হ্যাঁ।
আপনি কি বিশ্বাস করেন যীশু খ্রিস্ট ঈশ্বর, তারপর শান্তি বর্ষিত হোক?
আল্লাহ, আল্লাহর যিশু।
আপনি বিশ্বাস করেন না?
আমি বিশ্বাস করি।
আপনি বিশ্বাস করেন যীশু খ্রিস্ট ঈশ্বর, না বিশ্বাস করেন তিনি পয়গম্বর?
পয়গম্বর।
আপনি বিশ্বাস করেন যীশু খ্রিস্ট ঈশ্বরের পয়গম্বর?
পয়গম্বর।
আপনি কি বিশ্বাস করেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ চূড়ান্ত পয়গম্বর?
হ্যাঁ, আমি বিশ্বাস করি।
কেউ কি আপনাকে বাধ্য করছে গ্রহণ করতে islam?
কেউ না।
আপনি নিজের স্বাধীন ইচ্ছাই করছেন এটা?
হ্যাঁ, অবশ্যই।
ইনশাআল্লাহ। আমি আরবিতে বলবো, আপনি শুনে শুনে বলবেন।
হুম হুম।
আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আমি সাক্ষ্য দিচ্ছি, আমি সাক্ষ্য দিচ্ছি
আমি সাক্ষ্য দিচ্ছি যে কোনো ঈশ্বর নেই আল্লাহ ছাড়া,
যে কোনো ঈশ্বর নেই আল্লাহ ছাড়া, এবং আমি সাক্ষ্য দিচ্ছি
এবং আমি সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ,
যে মুহাম্মদ, তার উপর শান্তি বর্ষিত হোক, তার উপর শান্তি বর্ষিত হোক,
তার উপর শান্তি বর্ষিত হোক, হচ্ছেন পয়গম্বর এবং ঈশ্বরের বান্দা।
হচ্ছেন পয়গম্বর এবং ঈশ্বরের বান্দা। মাশাআল্লাহ, আপনি এখন মুসলিম, এবং আমি প্রার্থনা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনাকে তিনি দান করুন উত্তম জীবন ইহজগতে এবং একই রকম পরকালে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ।